দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ জুন মাসের চব্বিশ তারিখ হইতে দু হাজার চব্বিশ সালের রাজ্যের ষোলোটি ইউনিভার্সিটির চারশো একষট্টিটি কলেজের সাত হাজার দুশো তিরিশটি কোর্স বা প্রোগ্রামে ভর্তি প্রক্রিয়া শুরু হলো। রাজ্য সরকারের সহযোগিতায় উচ্চশিক্ষা দপ্তরের West Bengal State Council of Higher সেকেন্ডারির উদ্যোগে তৈরি হওয়া রাজ্যের বিভিন্ন কলেজগুলিতে ভর্তি হওয়ার কেন্দ্রীয় পোর্টাল সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে তা স্টেপ বাই স্টেপ প্রসেস আজকের আপডেটে দেখানোর প্রচেষ্টা করেছি। তবে আমি পাঁচ থেকে ছটি পার্টে কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে কিভাবে ফর্ম ফিল আপ করবে, কিভাবে কলেজ চুজ করবে, কিভাবে পেমেন্ট করবে তার সম্পূর্ণ পদ্ধতি তোমাদের সামনে সহজ সরলভাবে তুলে ধরবো, যাতে তোমরা কোনো প্রকার ভুল না করে প্রথমবারেই নিখুঁতভাবে ফর্ম ফিল আপ করতে পারো।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল অর্থাৎ রাজ্যের কলেজগুলিতে ভর্তি হওয়ার কেন্দ্রীয় পোর্টালের অফিসিয়াল লিঙ্কটি হলো W B C A P dot I N. এই ওয়েবসাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই ভিডিওর মাধ্যমে তোমরা কিভাবে এই পোর্টালে রেজিস্ট্রেশন করবে তা দেখালাম। এর জন্য তোমার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে W B C A P dot I N এই কথাটি লিখে সার্চ করলেই পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তরের সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালটি ওপেন হবে। এখন রেজিস্ট্রেশন করার জন্য পেজের ডান দিকে রেজিস্টার নাও বাটনে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে রেজিস্টার বলে একটি পপ আপ মেনু ওপেন হবে, যেখানে মোবাইল নাম্বার ঘরে তোমার একটি দশ সংখ্যার মোবাইল নাম্বার লিখবে এবং এন্টার ইমেল আইডি ঘরে একটি ইমেল আইডি লিখে কন্টিনিউ টু নেক্সট স্টেপ বাটনে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে পার্সোনাল ইনফরমেশন বলে পেজটি ওপেন হবে, যেখানে ফার্স্ট নেম ঘরে তোমার প্রথম নামটি লিখবে। তোমার নামের কোনো মধ্য নাম থাকলে তাহলে মিডিল নেম ঘরে সেটি লিখবে, যদি না থাকে তাহলে এই ঘরটি ফাঁকা রাখবে। লাস্ট নেম ঘরে তোমার টাইটেলটি লিখবে। ন্যাশনালিটি অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে ইন্ডিয়া কথাটি সিলেক্ট করবে। স্টেট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল কথাটি সিলেক্ট করবে। ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে তোমার জেলার নামটি সিলেক্ট করবে। জেন্ডার অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে তুমি মেল, ফিমেল না ট্রান্সজেন্ডার সেই অপশানটি চুজ করবে। ডেট অফ বার্থ ঘরের ক্যালেন্ডার অংশে ক্লিক করে তোমার জন্ম তারিখটি সিলেক্ট করবে। সোশ্যাল ক্যাটাগরি অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে S T, S C, O B C A, O B C B, E W S অথবা আনরিজার্ভ তোমার ক্ষেত্রে যেটি প্রযোজ্য হবে সেই অপশানটি চুজ করবে। এরপর সেট পাসওয়ার্ড ঘরে তোমার মনের মতো একটি পাসওয়ার্ড দেবে। তবে এই পাসওয়ার্ডটি তৈরি করবে capital letter, small letter, নিউমেরিক ডিজিট এবং স্পেশাল ক্যারেক্টার দিয়ে অবশ্যই তৈরি করবে। কনফার্ম পাসওয়ার্ড ঘরে তোমার পাসওয়ার্ডটি পুনরায় লিখবে। এরপর পেজটি স্ক্রল করে নিচের দিকে আসবে। এখন মোবাইল ওটিপি ঘরে তোমার মোবাইলে আসা ছয় সংখ্যার ওটিপিটি লিখবে এবং ইমেল ওটিপি ঘরে তোমার ইমেলে আসা ছয় সংখ্যার ওটিপিটি লিখবে। এরপর have you pass in ten plus two or equivalent examination অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে ইয়েস অপশানটি চুজ করবে। তারপর ten plus two academic year অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে তুমি কোন সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাস করেছো সেই সালটি সিলেক্ট করবে। এখন টেন প্লাস টু বোর্ড এই অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে তুমি উচ্চ মাধ্যমিক কোন বোর্ড থেকে পাস করেছো সেই বোর্ডের নামটি সিলেক্ট করবে। এরপর পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে এসে ten plus two registration number ঘরে তোমার কাছে থাকা রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেখে রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে লিখবে, তবে এখানে কোনো সাল দেওয়ার দরকার নেই। এরপর ten plus two roll number ঘরে তোমার এইচএস এর রোল নাম্বার লিখবে। এই রোল নাম্বার লেখার সময় রোল ও নাম্বার এই দুটি সংখ্যা লেখার মধ্যে কোনো ছাড় বা গ্যাপ দেবে না। এখন ten plus two registration certificate অংশে তোমার কাছে থাকা উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি জেপিজে, জেপিইজি বা পিএনজি ফরম্যাটে দুই এমবির মধ্যে স্ক্যান করে আপলোড করবে। এরপর নিচের দিকে I agree to abide লেখার আগে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সে ক্লিক করে কমপ্লিট রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এই পেজে thank you বলে একটি পপ আপ মেসেজ দেখতে পাবে, অর্থাৎ সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে তুমি সাকসেসফুললি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেছো। প্রসঙ্গত এখানে মনে রাখার মতো দুটি বিষয় হলো, তুমি যে ইমেল আইডিটি দিয়েছো ওই ইমেল আইডিটি হলো তোমার ইউজার আইডি এবং তুমি যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করেছো এই পাসওয়ার্ডটি হলো তোমার লগ ইন পাসওয়ার্ড। পরবর্তী ভিডিওতে তুমি কিভাবে লগ ইন করে তোমার প্রোফাইল আপডেট করবে সেটি দেখাবো।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।